আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, যে ভাইরা এসেছে গাবতলী থেকে একটা ইজিবাইক গাড়ি নেওয়ার জন্য আমাদের রিতা এন্টারপ্রাইজে, তাদের সাথে একটু কথা বলবো যে আসলে তারা কোথা থেকে এসেছে আর কেন আমাদের শোরুম থেকে গাড়ি নিল, এই বিষয়ে একটু জানবো আর কি। কাকা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কোথা থেকে এসেছেন?
আমরা গাবতলী থানা থেকে এসেছি।
গাবতলী থানা থেকে এসেছেন।
জি,
আমাদের রিতা এন্টারপ্রাইজে এসে গাড়ি নেওয়ার কারণটা কি ছিল আপনার?
অনেক শোরুম খুঁজে দেখলাম, এখানে গাড়িটা চয়েস করলো ভাগনা। আসলে গাড়ি চালাবে ভাগনা, ভাগনার পছন্দই সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্নের পছন্দ সবকিছু।
হ্যাঁ, ভাগনার সব পছন্দই সবকিছু। এখন ভাগনা তুমি কথা বলো, ভাগনার সাথে কথা বলে সব।
ভাগ্নের সাথে। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আমাদের এখানে এসে এই গাড়িটা পছন্দ করে যে নিলেন, কি উদ্দেশ্যে আমাদের কাছ থেকে নিলেন, এটার কারণটা কি ছিল?
নিলাম, গাড়ি চয়েস হয়েছে, ভালো লাগছে, এই জন্য।
সেই কারণে নিলেন। গাড়ি কি চয়েস হয়েছে?
হ্যাঁ, চয়েস হয়েছে।
এটা কি গাড়ি নিলেন আপনি?
এটা নিলাম বড় ইজি বাইক, টয়োটা কোম্পানি।
বড় ইজি বাইক, ডয়ডো কোম্পানির। ডয়ডো কোম্পানির গাড়িটা যে নিলেন আপনি, এটা কি অরিজিনাল গাড়ি পাইছেন আপনি?
হ্যাঁ, অরিজিনাল গাড়ি।
গাড়িতে উঠে বসেন, বিসমিল্লাহ কয় একটু বসেন। মানে আপনি যে গাড়িটা নিছেন এটা তো অরিজিনাল গাড়ি পাইছেন?
হ্যাঁ, অরিজিনাল গাড়ি।
অরিজিনাল গাড়ি পাইছেন। আসলে এটা বড় ইজি বাইক গাড়ি, ডয়ডো কোম্পানির 8 সিটের ইজি বাইক বলে, কেউ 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 টমটম বলে, বিভিন্ন জন বিভিন্ন নামে বলে আর কি। তো যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান, ডোডো কোম্পানির অরিজিনাল গাড়ি খোঁজেন, বিভিন্ন জায়গাতে হয়তো বা পান না, আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে ডোডো কোম্পানির অরিজিনাল গাড়ি আপনারা পাবেন ইনশাল্লাহ। এটা ডোডো কোম্পানির গাড়ি, এই গাড়িটাও বাংলাদেশে কপি আছে, কিন্তু অবশ্যই সেটা চেনার উপায় আছে। এই সিটগুলো দেখবেন, এরকম কাজ, এই যেরকম ফিনিশিং কাজ বাংলা গাড়িতে হবে না, মানে এই কাজগুলো বাংলা গাড়িতে হবে না। আর যে রেক্সিনটা লাগাইছে সেই রেক্সিনটা বাংলা গাড়িতে আপনার দিতে পারবে না, এই রেক্সিনটা বাংলাদেশে ইয়াতে দিতে পারবে না। আপনার হচ্ছে হলো যেমন এখানে চাকার একটা কভার দিছে, এটা বাংলা গাড়িতে আপনারা কখনোই পাবেন না। মানে এরকম সেম ডিজাইনের এরকম কভার কোনো সময় আপনারা পাবেন না। তো এগুলা কিছু কিছু জিনিস যদি আপনারা খেয়াল করেন তাহলে অরিজিনাল গাড়ি আপনারা কিনতে পারবেন না। অনেকেই বোঝে না, সোজে না, কোনো কিছু না, যা গাড়ি কিনবার গেছে দোকানদার ধরে দিছে ভাই এটাই অরিজিনাল, ওটাই নিয়ে চলে যায়। কিন্তু আসলে চেনারও অনেক উপায় আছে, এগুলো একটু কিছু কিছু জিনিস দেখলেই আপনারা বুঝতে পারবেন। এগুলো এই গাড়ির বিশেষত্ব। আর হচ্ছে হলো যেহেতু এত টাকা দামের একটা গাড়ি, সেই গাড়িটা যদি আপনি বাংলা গাড়ি কিনে রোডে বের করেন, সেই গাড়ি আর চায়না গাড়ির ভিতরে অনেক কম বেশি আছে। কারণ হচ্ছে হলো চায়না গাড়ি টিকসই হবে প্রায় 10 বছর, আর বাংলা গাড়ি টিকসই হবে 2 বছর, এর ভিতরেই শেষ মনে করেন। তো অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করে আপনারা নেবেন। আর আমাদের এই ভিডিওতে যদি ভালো লাগে দেখে আমাদের এখানে এসে দেখার পরে যদি মনে হয় যে না এটা চায়না গাড়ি, তখন নেবেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।